ও বা’’বা খাই, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
আমি মদ খাই, আমার লাইসেন্স আছে। পুলিশের সামনে দাঁড়িয়ে এমন দম্ভভরা কণ্ঠে কথা বলছেন এক তরুণী, নাম তার যুথি। আর পাশে থাকা সাংবাদিক জনতা সবাই স্তব্ধ, যেন কেউ বিশ্বাসই করতে পারছে না একজন মেয়ে এমন প্রকাশ্যে এমন কথা বলতে পারে। ভিডিওতে দেখা যায় যুথি পুলিশের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন, ও বাবা খাই, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার বারের লাইসেন্স করা। তারপর আবারও গলা উঁচু করে বললেন, বারবার বলতেছি আমি মাদকে আসক্ত না, আমি একজন আর্টিস্ট, আমি একজন ডান্সার, আমার সবকিছু আছে, বুঝছেন? সাংবাদিকের প্রশ্ন, এই ব্যবসা কতদিন চলবে? যুথির জবাব শুনে হতবাক সবাই, যতদিন থানা থাকবে ততদিন চলবে। এমন নির্লজ্জ দম্ভভরা উত্তর যেন গোটা সমাজের বিবেককে নাড়িয়ে দিল। এর আগে চাঁদপুরের হাজীগঞ্জে পুলিশ চেকপোস্টে থামায় যুথি ও তার সঙ্গী রবিউল করিমকে। ভোররাত চারটার দিকে সন্দেহজনকভাবে চলা তাদের প্রাইভেট কার তল্লাশি করা হয়। তখন পুলিশের হাতে আসে চাঞ্চল্যকর তথ্য। পঁয়তাল্লিশ পিস ইয়াবা, চল্লিশ গ্রাম গাঁজা, এক বোতল ফেন্সিডিল সবই উদ্ধার হয় যুথি ও রবিউলের গাড়ি থেকে। পুলিশের জেরায় যুথি বলেন, আমি ঢাকা থেকে চাঁদপুর ঘুরতে এসেছি, এগুলো আমি সাথে এনেছি, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, কিন্তু ইয়াবা কার? এমন প্রশ্নে যুথির কণ্ঠ হয়ে ওঠে আরও উগ্র, আরও চ্যালেঞ্জিং। ইয়াবা আমার না ভাই, ও কিনছে, ও খাইছে, আমি শুধু ওর ফ্রেন্ড, তাই থানায় এসেছি। কিন্তু পুলিশের হাতে ধরা প্রমাণ যখন পরিষ্কার, তখন তার এ অজুহাত যেন হাস্যকর হয়ে ওঠে। হাজীগঞ্জ থানার officer in charge Mohammad Mohiuddin Faruk বলেন, ভোররাত চারটার দিকে তল্লাশির সময় তাদের গাড়িতে ইয়াবা, গাঁজা ও ফেন্সিডিল পাওয়া যায়। গাড়িটি জব্দ করে মাদক আইনে মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়েছে। আটক যুথি নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের চাকলাকান্দা গ্রামের আব্দুর রহমানের মেয়ে, বর্তমানে মিরপুর বারো পল্লবীতে বসবাস করেন। অপর আটক রবিউল করিম চাঁদপুরের গন্ধর্বপুর দক্ষিণ ইউনিয়নের জয়সরা গ্রামের মতিন মুন্সির ছেলে। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল। যুথির আমি মদ খাই, আমার লাইসেন্স আছে বক্তব্য এখন সবার মুখে মুখে। হাজারো মানুষ প্রশ্ন তুলছে, একজন তরুণী যদি পুলিশের সামনে এমন দম্ভ ভরে কথা বলতে পারে, তবে আইন কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র প্রতিক্রিয়া, ক্ষোভ আর বিতর্ক, যেখানে অনেকেই বলছেন এটা শুধু একজন মেয়ের বেপরোয়া আচরণ নয়, এটা পুরো সমাজের অধপতনের প্রতিচ্ছবি। যুথির কণ্ঠে আত্মবিশ্বাস ছিল, কিন্তু সেই আত্মবিশ্বাসের পেছনে ছিল এক ভয়ঙ্কর বাস্তবতা, মাদক, বেপরোয়া জীবন আর আইনের প্রতি অবজ্ঞা। সে মুখে বলেছিল, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে। আজ সেই মুখই আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, আর দেশবাসী তাকিয়ে আছে এই দম্ভের শেষ পরিণতি কোথায় গিয়ে থামে।